এই আলুর চপটা ভাজার জন্য বাইরে কোনো রকম ডিম, বিস্কুটের গুঁড়ো বা বেসনের লেয়ার দিতে হয় না, তবে বাইরেরটা হবে একদম মুচমুচে আর ভেতরটা থাকবে এরকম সুস্বাদু পুরে ঠাসা। চলুন প্রথমেই আমরা পুরটা তৈরি করে নিই। এতে আমি প্রায় কোনো মশলাই ব্যবহার করব না। তেলের ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি এবং কাঁচামরিচ। চাইলে নিজের পছন্দের অন্য সবজি দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। রং আনার জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। চাইলে কালো গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবং এরপর ভেঙে দিয়েছি দুটো ডিম। ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তবে আপনি চাইলে এর ভেতরে চিকেন, চিংড়ি, সসেজ আপনার পছন্দের যে কোনো কিছু দিতে পারেন। আর আলুকে সেদ্ধ করে গরম থাকতে থাকতে ম্যাশ করে নিতে হবে বা খুব ভালোভাবে চটকে নিতে হবে। আর এই যে পরের উপকরণটা হচ্ছে ভাত। আমি এখানে পোলাওয়ের চালের ভাত নিয়েছি, কারণ তাতে এর স্বাদ অনেক ভালো হয়। তবে বাসায় যদি ফ্রিজে লেফট ওভার rice থাকে সেটাই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভাতটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে ভর্তা করে নিতে হবে। আমরা যতটুকুন ভাত নিব ঠিক ততটুকুনই আলু ভর্তা নিব, অর্থাৎ 1 কাপ আলু ভর্তা হলে 1 কাপ ভাত। এর ভেতরে আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি বেশ অনেকখানি ধনিয়া পাতা, আরও দিয়ে রেখেছিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। এবং তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি মেশানোটা ভালো না হয় তাহলে কিন্তু আপনার chop ফেটে ফেটে যাবে। এই যে দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চাইলে এর ভেতরে আপনার নিজের পছন্দ মতো অন্যান্য মশলা দিতে পারেন, তবে আমার কাছে হালকা মশলাতেই এই চপটা ভালো লাগে। আর পুরটা কিন্তু একদম ঝরঝরে হবে, এতে কোনো তেল থাকলে কিন্তু chop তৈরিটা ভালো হবে না। হাতে সামান্য একটু তেল বা পানি মেখে নিতে পারেন, তেল মেখে নিলেই ভালো হবে। এবং তারপরে অল্প অল্প করে ভেতরে পুর দিয়ে খুব সুন্দর করে সমানভাবে আমরা চপগুলো তৈরি করে নিব। এবং chop তৈরি করার পরে কম করে হলেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ফ্রিজে রেখে যদি সেট করে নেওয়া যায় তাহলে আরও ভালো হবে। চাইলে এই চপের বাইরে আপনি ডিম, বিস্কিটের গুঁড়ো ইত্যাদি দিতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে কি সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো ছাড়াই এই চপটা সুন্দর মতো তেলে ভাজা যাবে এবং অন্যান্য ডিপ ফ্রাই করা চপের তুলনায় এই চপে কিন্তু তেলটাও অনেক কম লাগে। ডুবো তেলে ভাজার কোনো দরকারই নেই, ডুবো তেল ছাড়াই সুন্দর মুচমুচে হয়ে যায়। এই যে দেখুন আমাদের চপগুলো সব তৈরি। আমি হালকা করে একটু তেল মেখে নিয়েছি, তাতে ফ্রিজে রাখার পরেও চপের গায়ে কোনো রকম ক্র্যাক হবে না। এবার চলুন the moment of truth, চপগুলো ভেজে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন আমি খুব বেশি তেল দেইনি, ডুবো তেল দেওয়ার তো প্রশ্নই ওঠে না। চপগুলো আমি এতে দিয়ে দিলাম এবং এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে নেব। চপগুলো ভাজা হতে 5 থেকে 6 মিনিট মতো সময় লাগে। একটু সময় নিয়ে ভাজলে সুন্দর ক্রিস্পি হবে। আর এভাবে চপ তৈরি করে ডিপ ফ্রিজে কিন্তু বেশ কয়েকদিন রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে বের করে একটু ডিফ্রস্ট হওয়ার সুযোগ দিয়ে ভেজে নিলেই হবে। নর্মালি আলুর চপ আমরা ডিপ ফ্রিজে রেখে দিলে ভাজার সময় কিন্তু ফেটে যায়, বাট এই আলুর চপটা কোনোভাবেই ফাটবে না। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু একটা ভিন্নধর্মী আলুর চপ। কেমন লাগলো জানাবেন কিন্তু।